আসসালামু আলাইকুম। Welcome to YouTube channel and Facebook page. সবাই কেমন আছেন? আশা করি সবাই অনেক অনেক ভালো আছেন, সুস্থ আছেন। আলহামদুলিল্লাহ, আজকে আমি চলে আসছি বাংলাদেশের কাশ্মীর খ্যাত সুনামগঞ্জ। আর আজকে সুনামগঞ্জের বিভিন্ন জায়গা ভ্রমণ করব, দেখব, ঘুরে দেখব। আপনারা জানেন, সুনামগঞ্জ বর্তমানে সব বাংলাদেশের মধ্যে সবচেয়ে জনপ্রিয় একটি এই ভ্রমণ স্পট আছে, যেটি হচ্ছে টাঙ্গুয়ার হাওর। টাঙ্গুয়ার হাওরে বর্তমানে বাংলাদেশের সবচেয়ে জনপ্রিয় একটি জায়গা, যে জায়গায় বাংলাদেশের অনেক বড় বড় সেলিব্রিটিরা সহ বাংলাদেশের বিভিন্ন মহলের বিভিন্ন মানুষ আসতেছেন ঘোরার জন্য। যেহেতু টাঙ্গুয়ার হাওরে আসলে মানুষ তাদের ব্যক্তিগতভাবে একটু রিফ্রেশিং এর জন্য আসে এই জায়গায় আসলে। তাছাড়া পাশাপাশি শিমুল বাগান আছে, এই তারপরে এইদিকে নীলাদ্রি লেক সহ সুনামগঞ্জের বিভিন্ন জায়গা ঘোরার জন্য মানুষ সুনামগঞ্জ আসে। আর আমি এই মুহূর্তে আছি সুনামগঞ্জের একটি জনপ্রিয় জায়গা, যেটি সুনামগঞ্জবাসীর দীর্ঘদিনের প্রাণের দাবি ছিল, এই সুনামগঞ্জ সুরমা নদীর উপর নির্মিত সেতু। আপনারা দেখতে পাচ্ছেন সুরমা নদীটি, সুরমা নদীর উপরে নির্মিত এই আব্দুল জহুর সেতু। এই সেতুটি সুনামগঞ্জের কয়েকটি উপজেলাকে সুনামগঞ্জ শহরের সাথে সরাসরি এখন যোগাযোগ করতে সাহায্য করেছে। যেহেতু দীর্ঘদিন সুনামগঞ্জের কয়েকটি উপজেলা শহর থেকে বিচ্ছিন্ন ছিল, কারণ যাতায়াতের কোনো ব্যবস্থা ছিল না। এই সেতুটি হওয়ার কারণে এই এলাকার মানুষ এখন শহরের সাথে সরাসরি যোগাযোগ করতে পারে। যাই হোক, আমি যেহেতু মসজিদ মাদ্রাসার ভিডিওগুলো সবসময় করি বা করার চেষ্টা করি, এই হিসাবে এই যে ব্রিজের পাশে যেই মসজিদটি দেখতে পাচ্ছেন, এই মসজিদটি দেখার জন্য মূলত আমি এই জায়গায় আসছি। আইসা ব্রিজের ভিউটা দেখে খুব ভালো লাগলো। আর এই মসজিদটি সম্ভবত উপজেলা অথবা জেলা মডেল মসজিদ হবে, যেহেতু এইরকম ডিজাইনের মসজিদ বিভিন্ন জায়গায় দেখেছি, সরকারি মসজিদগুলো এইরকম ডিজাইনই হয়ে থাকে। এই হিসাবে এটিও হয়তো উপজেলা বা জেলা মডেল মসজিদ হবে। তবে মসজিদটি খুবই সুন্দর, একই তো ব্রিজের পাশে, আর দ্বিতীয় হচ্ছে সুরমা নদীর একবারে তীরবর্তী জায়গায় হওয়ায় মসজিদটি খুবই সুন্দর লাগে। আর মসজিদটি সাদা রং হওয়ায় আর চতুর্দিকে সবুজ গাছপালা থাকায় মসজিদটি আরো সুন্দরভাবে ফুটে উঠেছে। আর আমি যেহেতু নতুন ব্লগ করি, আমার ভিডিওতে অনেক ভুল ত্রুটি হয় বা আমার ভিডিও করার জন্য তেমন কিছু নেই, ভালো মোবাইল নেই, ভালো মাইক্রোফোন নেই, এই হিসাবে ভিডিওতে অনেক সময় অনেক ভুল ত্রুটি হবে। আর যেহেতু আমি ব্যবসার পাশাপাশি ভিডিওগুলো করি, সেই হিসাবে আমার ভিডিও তেমন এডিটিং করার সময় নেই, এই কারণে একটু তাড়াহুড়া করে ভয়েস দেওয়া লাগে। তো যাই হোক, আমার উদ্দেশ্য হলো বাংলাদেশের সব মসজিদগুলো ঘুরে ঘুরে দেখা আর আপনাদেরকে দেখানো। আমি চাই আমার দেশের মসজিদগুলো সারা বিশ্বের সামনে তুলে ধরতে, যেহেতু মসজিদ হচ্ছে আমাদের মুসলমানদের ইতিহাস, ঐতিহ্য, আর এটি হচ্ছে দুনিয়ার মধ্যে সবচেয়ে শ্রেষ্ঠ জায়গা। আর আমি চেষ্টা করি এই শ্রেষ্ঠ জায়গাগুলো ঘুরে ঘুরে দেখার জন্য আর সাথে আপনাদেরকে দেখানোর জন্য। যাই হোক, সবাই আমাকে একটু সাপোর্ট করে যাবেন, আর যদি আপনারা সাপোর্ট করেন তাহলে ভিডিও করার উৎসাহ বাড়ে। যাই হোক, আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিরাপদে রাস্তা পারাপার হবেন। সবার জন্য।